হয়েছে আবার আপনি একটা বিষয় খেয়াল করবেন এই ঘটনার সম্পৃক্ততা কিন্তু বাংলাদেশে ওই যে থানা পুরানো থেকে শুরু করে পুলিশ হত্যা থেকে শুরু করে শুরু হয়েছে এর কারণটা কি জানেন উনিশশো একাত্তরে যখন পাকিস্তানি হানাদার বাহিনী বাংলাদেশ আক্রমণ করেছিল তখন প্রথম প্রতিরোধ গড়েছিল রাজারবাগ পুলিশ লাইন পুলিশরা তখন জীবন দিয়ে তারা প্রমাণ করেছিল তারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য তারা জীবন দিতে পারে সেটা পুলিশরা কিন্তু প্রথম তার প্রমাণ রেখেছিল এবং এই চব্বিশে যখন মেটিকুলাসলি ডিজাইন আন্দোলনটা তারা শুরু করেছিল সেখানে পুলিশ কিন্তু শক্ত প্রতিরোধ গড়ে তুল তুলেছিল এবং পুলিশকে নানাভাবে নানা কায়দায় হত্যাযজ্ঞ চালিয়ে এবং পুলিশকে প্রশাসনকে সম্পূর্ণভাবে নিষ্ক্রিয় করে ধ্বংসপ্রাপ্ত করে তারা কিন্তু তাদের প্লান সাকসেস করতে পেরেছে আপনারা শুধুমাত্র পুলিশের যদি এফিসিয়েন্সি দেখেন এই রাষ্ট্রীয় বাহিনীটি একাত্তরে যেমন বাংলাদেশের জন্য তাদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছিল তারা চব্বিশও বাংলাদেশকে রক্ষার জন্য তাদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছিল কিন্তু দুর্ভাগ্য আমাদের আমরা তখন এগুলাকে বুঝিনি বুঝতে পারিনি আমরা তখন কথা বলেছি কি পুলিশের বিপক্ষে আমরা তখন কথা বলেছি কি সাবেক প্রধানমন্ত্রী মিথ্যাচার করেন আমরা তখন কথা বলতে শুনেছি যে আন্দোলনটিকে আন্দোলনের ছাত্রদের বুকে ওনারা গুলি মেরে আমার মনে হচ্ছে এবং দেখেন শুধু কি তাই এই যে গতকালকে তো বড় দিন ছিল আপনারা জানেন যে বান্দরবনের লামাতে আপনার খ্রিস্টান সম্প্রদায়ের প্রায় সতেরোটি বাড়িঘর আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে বাংলাদেশে এমন একটি দিন আছে পাঁচই আগস্ট পরবর্তী বাংলাদেশে এমন একটি দিনকে আপনারা কেউ খুঁজে পাবেন যেখানে বাংলাদেশের মানুষ এক রাত শান্তিতে ঘুমিয়েছে একটি দিন বাংলাদেশ ঘটনা ছাড় অতিবাহিত করেছে তাহলে গতকালকে যে পাহাড়ে মানে কতগুলো পরিবারকে নিঃস্ব করে দিল ঘর বাড়ি পুড়িয়ে আমি বাংলাদেশ যদি আসলে কি কথা বাংলাদেশকে পুরিয়ে ছারখার করে দিয়ে একটা নতুন রাষ্ট্র যে বিনির্মাণের কথা বলছে না সে নতুন হবে কি জানেন বাংলাদেশের সবকিছু ধ্বংস করে দিবে তাদের কারণ ধ্বংসস্তূপ না হলে তো নতুন কিছু জন্ম হয় না এক পুরাতনকে ধ্বংস করেই তো নতুনের জন্ম হয় তো সেই ক্ষেত্রে তাদের যে কথাবার্তা তাদের যে আচার আচরণ এবং এই যে সমন্বয় তথা কথিত জঙ্গি সন্ত্রাসীরা এরা এখন জঙ্গি সন্ত্রাসী সমন্বয় তো বলা যায় সমন্বয় সমন্বয় জঙ্গি সাথে সম্পৃক্ত এরা জঙ্গিদের মদদদাতা এবং বাংলাদেশে যত ধরনের ঘটনা ঘটছে তারা কিন্তু এগুলোর সাথে সরাসরি সম্পৃক্ত আমরা বলবো আমি বলি সালম প্রতিবাদ করছে যে এই আওয়ামী লীগ তাদের অপকর্মের ফাইল পুড়িয়ে দেওয়ার জন্য আগুন লাগিয়েছে তো তুই যে বেটা দুই দিন আগে হুমকি দিলি যে আপনাদের অফিস নিরাপদ না বা আপনাদের এই অবস্থা খারাপ করে দিব তাহলে সেই হুমকি দেওয়ার পিছনের কারণ কি ছিল বা কেন হুমকি দিল বা সেই হুমকি দিল তো এক সময় আমরা জানতাম মামলা হতো তাই না অ্যাটেন্ড টু মার্ডার সে তো অপরাধটা আগেই করে ফেলছে এখন আবার এক ঢিলে দুই পাখি মারতেছে পাশাপাশি আবার আসিফ মাহমুদ চব্বিশ বার হেলিকপ্টার নিয়ে ভ্রমণ করছে এক মাসে দেখেন এই যে সমন্বয়করা আমরা কি দেখেছিলাম যখন আনসাররা সচিবালয়ে বিদ্রোহ করছে ওরা রাজুতে জোর হয়েছে তোরা রাজুতে আয় তোরা ওরা সচিবালয় আক্রমণ করেছে করেনি সচিবালয় রক্ষার জন্য তারা ওখানে গিয়েছে যখন সচিবালয়ের কর্মচারীরা আন্দোলন করছে ওরা সচিবালয়ে গিয়েছে এবং এটা প্রচলিত আছে এই সমন্বয়করা গভীর রাত পর্যন্ত সচিবালয়ে থাকে তার ওখানে তদ্বির বাণিজ্য করে নিয়োগ বাণিজ্য ওরা করছে এবং একটি আহ সচিবালয় যেখানে বাংলাদেশের হৃৎপিণ্ড যেখানে সমস্ত এটা একটা কেপিআই প্রতিষ্ঠান সেখানে কিভাবে রাতের পর রাত এইভাবে সমন্বয় একটা সচিবালয় অবস্থান করে এবং এই সচিবালয়ে এদের কাজ কি এবং এরা যে এই কাজগুলো করছে এই কাজগুলো সকল রাজনৈতিক দল এরা সবাই জানে যে এরা বাংলাদেশের সবকিছু এরা নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে আপনারা দেখবেন গত দুই দিন আগে আপনার ক্যাডার নন ক্যাডাররা তারা একটি আন্দোলনে ডাক দিয়েছে যেখানে ডিসি ডিসিরাও এটার প্রতিবাদ জানিয়েছে এবং যেখানে ওই যে ডিএস হতে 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 সেক্রেটারি গেলে যে নাম্বার হবে সেটার বিষয় নিয়ে কিন্তু ইতিমধ্যে উত্তেজনা বা অসন্তোষ বিরাজ করছে এবং সে উত্তেজনা এবং অসন্তোষকে বিরাজ যে বিরাজ করছে তাদের ভয় আছে আপনাদের মনে আছে যে যখন আওয়ামী লীগের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন মহিউদ্দিন খান আলমগীর উনি যখন আমলা ছিলেন এবং বেগম খালেদা জিয়ার বিপক্ষে যখন বাংলাদেশ আন্দোলন হচ্ছিল এই মহিউদ্দিন খান আলমগীরের নেতৃত্বে কিন্তু তারা এই সচিবালয়ের সচিবরা বা সমস্ত আমলারা কিন্তু জনতার মঞ্চ করে তারা ওখানে এসে যোগদান করেছিলেন এবং পরবর্তীতে খালে বেগম খালেদা জিয়ার সরকারের পতন হয়েছিল এবং আমলারা যখন একটি আন্দোলনের ডাক দিয়েছে এবং সেখানে যখন সমস্ত আমলারা সম্পৃক্ত হয়েছে তারা তখন এই আন্দোলনটিকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য তারা সচিবালয় নাকার জন্য ঘটনা ঘটিয়েও থাকতে পারে সেটা এখন তদন্ত বেরিয়ে আসবে এখন এই তদন্তকে আলুর মুখ দেখবে কিনা সেটা আমরা জানি না এবং এই তদন্ত নিয়ে যখন আজকে সরকারের উপদেষ্টারা মিটিং করেছেন এবং সেখানে যখন বেগম আমাদের পলিথিন উপদেষ্টা আপনার সৈয়দ রেজোয়ানা হাসান যখন উনি এসে প্রেস ব্রিফিং করেন সে প্রেস সচিবের চাকরিটাও করে আমার মনে হয় যেহেতু ওনারা গুছিয়ে মিথ্যা কথা বলতে পারেন ওনার গুছিয়ে মিথ্যা বলার ধরনটা অত্যন্ত চমৎকার এবং যেহেতু গুচিয়ে দারুণভাবে মিথ্যা বলতে পারেন সেজন্য মনে হয় দায়িত্ব দেওয়া হয় উনি যেন মিথ্যা কথাটি বলতে পারেন এবং যার কারণে ওনার পাশে কিন্তু শিশু উপদেষ্টা এবং স্বরাষ্ট্র উপদেষ্টা ছিলেন তো স্বরাষ্ট্র উপদেষ্টা কিন্তু কোনো কথা বলেননি কথা বলেছেন একটা ধারণা দেই ওনাকে জিজ্ঞেস করা হয়েছিল যে হাস্তাতার সার্জিস বারে যে কাউকে হুমকি দিচ্ছে যে কারো চাকরি খেয়ে দিচ্ছে যে কাউকে তার চেয়ার থেকে সরিয়ে ফেলার জন্য হুমকি দিচ্ছে মানে তারা চাঁদাবাজি বা তাদের সম্পর্কে যে ধরনের কর্মকাণ্ড হুমকি ধামকি সবকিছু আসে তো তাদের বিষয়ে ওনাকে প্রশ্ন করা হয়েছিল তিনি বললেন যে প্রধান উপদেষ্টা বৈষম্য শিক্ষার্থীদের কর্মের দায় আমরা নিব না তাহলে ভাই কর্মের দায় নিবি না তাহলে তারা যে এই যে অ্যাটেন টু মার্ডার হুমকি দিচ্ছে সেগুলোর মামলা হচ্ছে না কেন তাদের বিরুদ্ধে অ্যাকশন নিচ্ছিস না কেন প্রকাশে তাদের সহ প্রকাশে প্রকাশ্যে বড় গলায় বলছে যে তারা যেভাবে চাঁদাবাজি করছে এবং আগে যে দুর্নীতির কথা বলা হতো তার চেয়ে অনেক বড় আকারে দুর্নীতি হচ্ছে এখন হচ্ছে বিভিন্ন জায়গায় মামলা বাণিজ্য হচ্ছে সারা বাংলাদেশে কই এরা এরা যে চাঁদাবাজির অংশ সারা বাংলাদেশ থেকে টাকা কামাচ্ছে এবং সবকিছু প্রকাশে তারা বলছে ওই তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নিচ্ছে না তাহলে তাদের দায় সরকারের নায় কিভাবে এড়িয়ে যায় এখন তাদের বিরুদ্ধে অ্যাকশনটা কে নিবে যেখানে প্রধান উপদেষ্টা তিনি বলেছেন তার নিয়োগকর্তা হচ্ছে ছাত্ররা এখন ছাত্রদের যিনি তাদেরকে চাকরি দিয়েছেন তাদের উপরে ওনারা কি অ্যাকশন নেবেন সেটা আপনি বলুন আমাদেরকে কারণ ওনার নিয়োগ করতে তো ছাত্ররা যখন ওনারা বলেন যে আমাকে আমার কথা না শুনলে আমি চলে যাব তো উনি চলে যাক তিনি তো বলেছেন যে আমার কথা না শুনেন আমি আমাকে বিদায় দিয়ে দিলাম চলে যাব তো তিন যাচ্ছেন না কেন এবং এই সার্জিস আলম ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন কি প্রশাসনের চাটার দল হচ্ছে আমলারা যারা বিগত সরকারকে টিকিয়ে রাখার জন্য নানা রকম পায়তারা করছে এবং এই তাদের শিকড় নাকি উনি উপরে ফেলবেন তো বাংলা একটা প্রবাদ আছে লেজনাই কুত্তার নাম ঠিক আছে এই সার্জিস আলমরা এই হাসনাত আবদুল্লাহরা সচিবদেরকে উপরে ফেলবেন বাংলাদেশে আমলাদের উপরে ফেলবেন ভাই আপনারা তো বাংলাদেশের বিভিন্ন জায়গায় যে চিন্তাই হচ্ছে অস্ত্র হাতে অস্ত্র সহকারে যে চিন্তা হচ্ছে সেই অস্ত্র থানার লুট করা অস্ত্র পাওয়া যাচ্ছে তাহলে চিন্তা অস্ত্র গেল কিভাবে এই যে বিপ্লবের নামে যে গণভবন লুটপাট করা হলো বিপ্লবীরা তো আসলে লুটপাট করার কথা না কারণ বিপ্লবীরা তো চোর হওয়ার কথা না এখানে যতজন মানুষ বিপ্লব অংশগ্রহণ করেছিল ম্যাক্সিমামই চোর যারা গণভবনে ঢুকে গণভবনের একটি ফুল হাতে নিয়ে ওখান থেকে বের হয়েছে তাদেরকে আমরা বলবো যারা চোর কারণ রাষ্ট্রীয় সম্পদ ছিল রাষ্ট্রীয় সম্পদ কিভাবে ধ্বংস লীলায় পরিণত করা হয়েছে আপনারা সকলে জানেন এবং গণভবনে প্রধানমন্ত্রীর প্রোটোকলে যারা ছিলেন এসএসএফ স্পেশাল সিকিউরিটি ফোর্স তাদের যে ওখান থেকে তারা কোন ধরনের তাদের সরঞ্জামাদি নিয়ে তারা বের হননি তারা সব সকলেই আসলে তাদের জীবন রক্ষার্থে তারা ওখান থেকে বের হয়ে গিয়েছিলেন সেখানে এস এস এফ এর ব্যবহৃত অস্ত্র ওয়াকিটকি এবং তাদের অনেক অত্যাধুনিক সরঞ্জামাদি তখন গণভবনে ছিল এসএসএফ এর জিনিসপত্র লুট হয়ে গিয়েছে সেগুলো আজ পর্যন্ত আমরা উদ্ধার হতে দেখিনি সেগুলা সম্পর্কে আমরা কোনো সংবাদও আমরা দেখিনি এবং যারা এই আন্দোলনে যে সেভেন পয়েন্ট সিক্স টু এম এম যে বুলেট ইউজ করা হয়েছিল যে স্নাইপার রাইফেলের সেটা সম্পর্কে এ পর্যন্ত কোনো কিছু আমরা হতে দেখিনি দেখেন এই ঘটনাটা যে মেটিকুলাসলি প্লানের অংশ সেটা আমরা প্রমাণটা পাই কিভাবে সাবেক প্রধানমন্ত্রী উনি যখন এই জুলাই আগস্ট অভ্যুত্থানে যখন এই ছাত্রদের উপর গুলি চালানো হয়েছিল বা ছাত্র হত্যা করা হয়েছিল বা ছাত্র জনতার উপর গুলি চালানো হয়েছিল তিনি কিন্তু বলেছেন আমরা এটা নিরপেক্ষ তদন্ত করব। এবং উনি এর জন্যই তখন কিন্তু জাতিসংঘকে আহ্বান করেছিলেন বাংলাদেশে এসে তদন্ত করার জন্য এবং তিনি কিন্তু একটি বিচার বিভাগীয় তদন্ত কমিশন গঠন করেছিলেন এবং আপনারা জানেন যে জাতিসংঘ তদন্ত কমিশনের দল দু দফায় বাংলাদেশ এসেছিল এবং তারা দুদফায় এসে এই সরকারের কাছ থেকে তারা অসহযোগিতা পেয়ে অসহযোগিতা আর কথা তারা উত্থাপন করে তারা তদন্ত কাজ শেষ না করে তারা বাংলাদেশ থেকে ফিরে গিয়েছে তারা সরকারের কাছে তারা জানতে চেয়েছিল পুলিশ হত্যার বিষয়ে আজকে যে বিষয়টি আপনি এখানে রেখেছেন যে এত পরিমান পুলিশ হত্যা করা হলো যে পুলিশদের বিষয়ে তারা কোন ধরনের পদক্ষেপ নেয়নি এবং যখন জাতিসংঘের আপনার তদন্ত দল এই জুলাই আগস্ট গণ অভ্যুত্থানকে যখন গণ বিপ্লবকে যখন তারা বলেছিল যে এটা একটা সন্ত্রাসী কর্মকাণ্ড তখন জাতিসংঘের এই প্রতিনিধি দলকে কিন্তু কোনো ধরনের সহযোগিতা না করে তাদেরকে ফেরত পাঠানো হয়েছিল এই আন্দোলন বা বিপ্লবকে জাতিসংঘ কিন্তু এটিকে মানবাধিকার লঙ্ঘনের চরম ঘটনা এবং সন্ত্রাসী কর্মকাণ্ড বলে আখ্যা দিয়েছে সেই কথাটিকে কিন্তু বাংলাদেশের কোনো মিডিয়া প্রচার করছে না তাহলে আন্দোলন বা গণ সন্ত্রাসী কর্মকাণ্ড হয় কিভাবে তাহলে এখানে কোনো না কোনো উপাদান ছিল আজকে পুলিশের